আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। তো আজকে যে ব্লগটি করবো, আমাদের যে প্রথম ব্লগ Akib Dream চ্যানেলের, সেই ব্লগে আমরা বলেছিলাম যে আপনাদেরকে দেখো আমাদের গাছ গাছালি, কিন্তু ছাদে অনেক রোদ থাকার কারণে দেখাতে পারিনি। তো আজকে সেটা নিয়ে একটি ভিডিও বানালাম। তো এখন আমি যাচ্ছি, তো চলে এসেছি। তো প্রথমে শুরু করা যাক আমাদের সবেদা গাছটা দিয়ে। তো ওই যে দেখতে পাচ্ছেন আমাদের সবেদা গাছ, এই গাছটিতে যখন ফল হয় তো পাঁচশোর বেশি হয়। তো এখন ফল হয়নি, ফুল হয়েছে, তো আপনাদেরকে সেটাই দেখাচ্ছি, দেখি। আর এটি আমাদের আখ গাছ, আর এগুলো সব কিছুই লেবু গাছ। এটি আমাদের শশা গাছ, আর একটি মরিচ গাছ, ও এই আরও একটি মরিচ গাছ, আরও আছে টমেটো গাছ, আরও আছে। তো এগুলি আমাদের গাছ। এই পর্যন্ত ভিডিওটা।